কি? হ্যাঁ কাকা, আপনি কৃষক? আপনার নামটা কি কাকা? প্রদীপ বৈরাগী কাকা, আপনি কৃষক? আচ্ছা বাবু, তুমি কৃষক? আপনি কৃষক? হ্যাঁ, আপনার নাম কি? জলিল শেখ। বৈরাগী বাবু আর শেখ বাবু দুজনকে আমি পেয়েছি, দুজনই কৃষক। দুজনের মাসিক গড় আয় আট হাজার টাকার নিচে, নালে মিলিয়ে নেবেন, দুজনের নয়। পশ্চিম বাংলার যত কৃষক আছে মাস গেলে আট হাজার টাকার নিচে ইনকাম করে। এবার আপনাদের একটু জানিয়ে দিই, আপনি একটু হরিয়ানায় চলে যান, পাঞ্জাবে চলে যান, কেরলে চলে যান, কর্ণাটকায় চলে যান, তামিলনাড়ুতে চলে যান, মহারাষ্ট্রে চলে যান, ওখানকার কৃষকরা মাস গেলে পনেরো হাজার, কুড়ি হাজার, বাইশ হাজার টাকা ইনকাম করে। বৈরাগী বাবুও কৃষক, মহারাষ্ট্রের কৃষকটাও কৃষক, শেখ বাবুও কৃষক, হরিয়ানার কৃষকটাও কৃষক। ওরা মাস গেলে বাইশ হাজার ইনকাম করছে, আর আপনি মাস গেলে আট হাজারের নিচে ইনকাম করছেন কেন? এই বৈষম্য কেন? আপনার ইনকাম বাড়ানোর দায়িত্ব কার? সরকারের, সিস্টেমের। সরকারকে আপনি আবার সরকারকে আপনি যে আছে মন্ত্রী, মাস গেলে দেড় লক্ষ টাকা মাইনে দিয়ে রেখেছেন, আপনার বিপদ আপদ, আপনার অসুবিধাগুলোকে সুবিধা কিভাবে করবে বলে। আর একটা রাজ্যের নাম বলি, মেঘালয়া। পাহাড়ের ওপরে একটা রাজ্য, ছোট্ট রাজ্য, মাত্র তিনশো আশি হেক্টর কৃষিজ জমি আছে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক লক্ষ এক কোটি হেক্টর কৃষিজ জমি আছে, ওখানে মাত্র তিনশো আশি হেক্টর মতো কৃষিজ জমি আছে। মেঘালয়ের কৃষকরা মাস গেলে তিরিশ হাজার টাকার উপরে ইনকাম করে। কাকা ভাববে আমার কি দুরবস্থা, কি কাকা, কি গো, ওরা কাকা তিরিশ হাজার টাকা ইনকাম করে আর আপনি আট হাজারের নিচে ইনকাম করছেন। ওরাও কৃষক, আপনিও কৃষক, এই বৈষম্য কেন? আপনার ইনকাম বাড়াবে কি কে? নওসাদ সিদ্দিকী? না, আমার পাওয়ারটা নাই, আমি রাস্তা বলছি, কিন্তু ইনকাম যাতে বাড়ে তার জন্য সরকার, ইনকাম যাতে বাড়ে এগ্রিকালচার মার্কেটিং মিনিস্টার আছে একটা, এগ্রিকালচার মিনিস্টার আছে, মাথায় রাখবেন একটু। সেই মিনিস্টারকে কৃষকরাই, আমরাই ট্যাক্সের টাকা দিয়ে মাইনে দিয়ে দেড় লক্ষ টাকা মাইনে দিয়ে রাখছি। আমি আপনাদের বলছি ইনকাম কেন কম? মধ্যিখানে দালাল ভুইফুড়েরা ভর্তি হয়ে গেছে, ওই নেতাদের আশেপাশে অনেক দালাল ঘোরাঘুরি করছে, ওই দালালদের অত্যাচারে আপনার ইনকাম কমে গেছে। আমি একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আপনাদের এখানে বেশি চাষ কি হয়? ধান চাষ। সবজি কি হয়? টমেটো হয়। টমেটো এক কিলো আপনি কত টাকায় বিক্রি করেন? হ্যাঁ, আমি কিনি তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকায়। আপনি কৃষক ক টাকায় বিক্রি করেন বলুন? গুলিয়ে ফেলছেন। আপনি পাইকারি ক টাকায় বিক্রি করেন সেটা বলুন না। আচ্ছা আচ্ছা, আমি আমার আমি আরো সহজ করে বলে দেবো, একটু সহজ করে বলি। আমি ধরছি ধরছি একটা ফুলকপি আপনাদের এখানে কি চাষ হয় তো? কম হয়, আমি ধরেছি, উদাহরণ দিচ্ছি ফসলের। একটা ফুলকপি তৈরি করতে খরচ লাগে তিন টাকা, সাড়ে তিন টাকা, কোনো জায়গায় পাঁচ টাকা। আমি তিন টাকায় উদাহরণ দিচ্ছি। একটা ফুলকপি এক কিলো তৈরি করতে খরচ লাগে কত? সরি, একটা ফুল, এক পিস ফুলকপি তিনটে টাকা। আপনি বিক্রি করেন কত? চার টাকা, পাঁচ টাকা, খুব বেশি হলে আবার কোনো সময় দেখা গেছে তিন টাকায় তিনটে ফুলকপি দিতে হয়েছে। এটা হয়েছে তো? নাহলে টমেটো বলে ফেলে দে, পচে যা, নাহলে তোকে হয়েছে তো। এবার আমি আপনাদের বলি, এই ইনকাম বাড়ার জন্য দু হাজার চার সালে একটা কমিটি গঠন হয়েছিল, স্বামীনাথন কমিশন। স্বামীনাথন কমিশনটা কি? কৃষকদের আর্থসামাজিকভাবে কৃষকদের আর্থসামাজিকভাবে ডেভেলপ করার জন্য একটা কমিশন তৈরি হয়েছিল। দু হাজার দুই থেকে চার থেকে ছয় এই দু বছরে পাঁচটা প্রতিবেদন জমা করেছিল। সেই পাঁচটা প্রতিবেদনে বলা হয়েছিল, একাধিক সুপারিশ ছিল। একটা গুরুত্বপূর্ণ সুপারিশ আমি আপনাদের এখানে বলছি, উৎপাদিত ফসলের C plus two fifty percent rate into fifty percent, অর্থাৎ প্রচলিত ভাষায় তিন গুণ দাম দিতে হবে। আজকে আপনার উৎপাদিত ফসলের তিন গুণ দাম পান না, তিন গুণ দাম পান না বলেই মাস গেলে আপনার আট হাজার টাকার নিচে ইনকাম হচ্ছে। ফুলকপি দিয়ে আমি উদাহরণ দিচ্ছি, একটা ফুলকপি যখন আমি বাজার থেকে কিনে নিয়ে এসে রান্না করার আগে পর্যন্ত আমাকে কুড়ি টাকা পঁচিশ টাকা দিয়ে একটা ফুলকপি কিনতে হচ্ছে। ওই ফুলকপি আপনি তৈরি করতে গেলে তিন টাকা খরচ পড়ছে, আর খুব ভাগ্য ভালো থাকলে পাঁচ টাকায় কোনো সময় বিক্রি করে দিয়েছে, কিন্তু ম্যাক্সিমাম সময় তিন টাকার নিচে লসে রান করতে হয়। কিন্তু স্বামীনাথন কমিশন কি বলছে? উৎপাদিত ফসলের তিন গুণ দাম। তাহলে একটা ফুলকপি করতে তিন টাকা দাম, তিন টাকা আপনার মেহনত আর তিন টাকা আপনার লাভ, তাহলে ফুলকপিটা আপনি ন টাকায় বিক্রি করতে পারছেন। ঠিক একইভাবে এক কিলো টমেটো তৈরি করতে যদি কুড়ি টাকা খরচ পড়ে আপনার, আপনি ওটা ষাট টাকা কিলোতে বিক্রি করবেন। অ্যাজ পার সুপারিশ হচ্ছে স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুযায়ী। কিন্তু সেটা কি হচ্ছে? হচ্ছে না বলি কৃষকের ইনকাম কমে যাচ্ছে। আজকে এক গুণও দাম পাচ্ছেন না, তিন গুণ তো দূরের কথা, সঠিক দামটা পাচ্ছেন না বলে আট হাজার টাকার নিচে ইনকাম। আর আপনার টমেটো কুড়ি টাকা খরচ হলে ষাট টাকায় যদি আপনি বিক্রি করেন, তাহলে আজকে আপনার আট হাজার টাকা ইনকাম, তিন গুণ বাড়লে তিন আসছে, তাহলে একেবারে কত টাকা ইনকাম আপনার বাড়লো? ষোলো হাজার টাকা ইনকাম বেড়ে গেল। মাস গেলে আট হাজারের বদলে চব্বিশ হাজার টাকা ইনকাম হবে। এটা আমি করে দিতে বলতে পারি, এটা আমি করতে পারি না। এটা করবে সরকার, এটা করবে কৃষিমন্ত্রী, এটা করবে এগ্রিকালচারাল মার্কেটিং মিনিস্টার, যাদেরকে আপনারা আবার দেড় লক্ষ টাকা মাইনে দিয়ে রেখেছেন। তাহলে ভুল লোককে দেড় লক্ষ টাকা মাইনে দিয়ে বসিয়ে রেখেছেন, এটাই আপনাদের চেঞ্জ করতে হবে। তাই আমরা বলছি, আগামী দিনে যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন, আমি কথা দিয়ে যাচ্ছি, পশ্চিম বাংলার কৃষকদের স্বার্থে স্বামীনাথন কমিশনের যে সুপারিশগুলো আছে সেগুলো বাস্তবায়ন করব। আপনার কৃষকের উৎপাদিত ফসলের তিন গুণ দাম হবে, অর্থাৎ সেই সময় আজকের ডেটে কৃষক যেটা ইনকাম করছে, এই কৃষকের ইনকাম সেটা বাড়বে। আজকে অনেক মায়েরা আছেন, হাজার টাকা বারোশো টাকা মাসে দিচ্ছে, ভালো কথা, ওর আমি বিরুদ্ধে নয়, কিন্তু আমি চাই হাজার বারোশোতে কাজ হবে না, মায়েদেরকে পাঁচ হাজার টাকা করে মাসে দেওয়া হোক, তার পরিবর্তে কিছু কাজও বুঝে নেওয়া হোক। কিন্তু মায়েদের বলবো, হাজার টাকা বারোশো টাকা দিচ্ছে আপনার হাতে, আপনার স্বামী, আপনার ছেলে বা আপনি কৃষক, আপনার কিন্তু মাস গেলে পনেরো হাজার টাকা চুনাই সরকার লাগাচ্ছে, তাই তো নাকি গো? তিন আটে চব্বিশ, আট দুগুণে ষোলো, ষোলোর মধ্যে এক হাজার আপনার ঘরের লোক পাচ্ছে, তাহলে মধ্যেখানে পনেরো হাজার টাকা চুনা সরকার লাগিয়ে দিচ্ছে, এক হাজার টাকা দিয়ে পনেরো হাজার টাকা ওরা নিয়ে নিচ্ছে, ওরা মানে ওদের দালালগুলো দিচ্ছে। তাই একটু সজাগ থাকতে হবে। বাজার এলাকা, বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। আমি একটা এখানে মানুষজন আছেন, একটা আমি প্রস্তাব আজকে আপনাদেরকে দেব। সিস্টেমটা কেন পরিবর্তন করতে বলছি, সিস্টেমটা পরিবর্তন করে নতুন কৃষিমন্ত্রী নিয়ে আসুন, আপনাদের কথা ভাববে, কৃষকের কথা ভাববে। আর আজকে বাড়ি ফিরে যাবেন, বাড়ির বাচ্চাগুলোকে ডাকবেন, ক্লাস থ্রি ক্লাস ফোরের বাচ্চাদেরকে ডেকে হাতে পেনটা, খাতাটা আর বইটা, অঙ্কের বইটা দেবেন, দিয়ে বলবেন ক্লাস ওয়ান থ্রি ফোরের বাচ্চাকে বলবেন অনুশীলন ওয়ান এক, মানে এক নম্বর অনুশীলনের অঙ্কটা করতে দেবেন। আচ্ছা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, বেসরকারি স্কুলে কতজনের ছেলে মেয়েরা পড়ে একটু হাত তুলুন তো। সরকারি স্কুল না, ওই প্রাইমারিতে বলছি না, বেসরকারি মানে বেশি টাকা দিয়ে পড়াতে হয়। কজন? একজন। আমি বুঝাতে পারলাম? বেসরকারি স্কুল গো, মানে টাকা দিয়ে পড়াতে হয়, মাস গেলে মাস গেলে টাকা গুনতে হয়। একজনও আছে? আপনার মেয়ে পড়ে, ছেলে পড়ে, দুজন পড়ে, এতগুলোর মধ্যে আমি দুজন, এখানে আরো চার পাঁচজন, দশ জন, এখানে প্রায় এক হাজার মানুষ আছেন। দশ জনের ছেলে মেয়ে বেসরকারি স্কুলে পড়ে, বাকি আমাদের সব ছেলে মেয়ে সরকারি স্কুলে। তো আমাদের ছেলে মেয়েগুলো একটু পরীক্ষা হয়ে যাক, বাড়ি যাবেন কেমন পড়াশোনা করছেন। আমাদের ছেলে মেয়ে যে স্কুলগুলোতে পড়ে বাড়ি যাবেন, পেনটা তুলে দেবেন, বইটা খাতাটা দিয়ে বলবেন অনুশীলন একের অঙ্কটা করতে। আজকে আপনারা মিলিয়ে নেবেন যে যার বাড়িতে গিয়ে দেখবেন একশোটা বাচ্চাকে পরীক্ষা করলে নব্বইটা বাচ্চা অঙ্ক করতে পারছে না। ফাইভ সিক্স এর ছেলে মেয়ে আছে, পেনটা খাতাটা দিয়ে বলবেন তোমার নাম, বাপের নাম, মায়ের নাম, ঠিকানা, কোন স্কুলে পড়ে, এতটুকু ইংলিশে লিখে দিতে। দেখবেন নব্বইটা বাচ্চা ফেল করবে। ক্ষতি কার হচ্ছে? নেতার ছেলের? নেতার ছেলের হচ্ছে না, ভোটারের ছেলের ক্ষতি হচ্ছে। তাই মায়েদের বলবো, যে হাতে মমতা ব্যানার্জি এক হাজার বারোশো টাকা আপনাকে দিচ্ছে, ওই হাতেই মমতা ব্যানার্জি আপনার আমার ছেলের ভবিষ্যৎটাকে ধ্বংস করে দিচ্ছে। তাই আওয়াজ তুলতে হবে। লক্ষ্মীর ভান্ডার পরে হবে, লক্ষ হাজার বারোশো টাকা পরে হবে, স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ করতে হবে, শিক্ষার পরিকাঠামো স্কুলে ফিরিয়ে নিয়ে আসতে হবে। আজকের ডেটে স্কুলগুলো শুধুমাত্র খাবার দেওয়ার জায়গা, ক্যান্টিনে পরিণত হয়েছে, ওখান থেকে শিক্ষা ঠিকঠাক দেওয়া হচ্ছে না। কারণ একজন টিচার তিনি ঘন্টা বাজাচ্ছেন, তিনি তালা খুলছেন, তিনি মিড ডে মিলের হিসাব করছেন, আর তিনি প্রেজেন্ট করবেন কখন, তিনি আবার কি করে চারটে ক্লাস সামলাবে। ফলে আপনার আমার বাড়ির বাচ্চাগুলো যাচ্ছে, গিয়ে ওখানে মিড ডে মিল খাচ্ছে আর ফিরে আসছে, ভবিষ্যৎটা ধ্বংস হয়ে যাচ্ছে। তাই বলবো আপনাদেরকে, মার্কেটে আওয়াজ অনেক দূর যাচ্ছে। এখন এখন হিন্দু আর মুসলমানের মধ্যে বিভাজন লাগানোর জন্য রাজনৈতিক কারবারিরা উঠে পড়ে লেগেছে। কিন্তু আমি প্রত্যেককেই বলবো, হিন্দু মুসলমান নির্বিশেষে আজকে বাড়িতে গিয়ে আপনার বাচ্চাগুলোকে পরীক্ষা করে দেখুন, আর মমতা ব্যানার্জির পরিবারের বাচ্চাকে দেখুন, আর শুভেন্দু অধিকারীর পরিবারের ভাই ভাইপোদেরকে দেখুন, দেখলে বুঝতে পারবেন ওদের ছেলেগুলো প্রাইভেট স্কুলে পড়াশোনা করছে। নেতার ছেলে নেতা হবে, অভিষেক ব্যানার্জির মেয়ে নেতা হবে, অভিষেক ব্যানার্জির পরিবারের লোক নেতা হবে। আর আমাদের এখানে পাড়াতে কেউ হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলছে, আর কেউ মুসলমান মুসলমান ভাই ভাই স্লোগান তুললেও গরিবের ছেলেগুলো উচ্চ শিক্ষায় শিক্ষিত হোক তা নিয়ে কোনো আওয়াজ না মমতা ব্যানার্জি তুলছে, না শুভেন্দু অধিকারী তুলছে, না অভিষেক ব্যানার্জি তুলছে। আপনারা শুনলে অবাক হবেন, দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ পশ্চিম বাংলায় প্রায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে। কত?
পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়েছে। এটা নিয়ে না শুভেন্দু অধিকারী বলছে, না মমতা ব্যানার্জি খোলার চেষ্টা করছে। কেন এরা বলেনি? শুভেন্দু অধিকারীও জানে যদি শিক্ষিত হয়ে যায়, মমতা ব্যানার্জিও জানে যদি শিক্ষিত হয়ে যায় মারামারি হানাহানি তাহলে আর করবেটাকে? ওরা ছেলেদেরকে বিদেশে পড়াচ্ছে, পরিবারের লোকগুলোকে বিদেশ থেকে পড়িয়ে নিয়ে আসছে, নিয়ে এসে নেতার ছেলেকে নেতা তৈরি করবে। আর আমরা যারা চটে বসে আছি, আমাদের ছেলেগুলোকে ওই নেতার লাঠিয়াল বানাবার জন্য দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ এর মধ্যে পঁচিশ হাজার প্রাইমারি স্কুলগুলোকে বন্ধ করে দিয়েছে। এই পঁচিশ হাজার প্রাইমারি স্কুলগুলো কোথায়? যেখানে মুসলমানরা একটু বেশি থাকে সেইখানে নাকি? শুধু এটুকু নয়, এটা মাথা থেকে সরিয়ে দেন। এদের নজরে মুসলমান, দলিত, আদিবাসী, নমশূদ্র, মতুয়া তথা পিছড়ে বর্গের প্রত্যেকটা মানুষকে এরা শোষণ করতে চায়। তাই যে যে আপনার পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়েছে, খোঁজ নিয়ে দেখুন, যেখানে দলিত ভাইরা একটু বেশি থাকে, যেখানে আদিবাসীরা বেশি থাকে, যেখানে মুসলমানরা বেশি থাকে, তথা পিছড়ে বর্গের মানুষ যে এলাকায় বেশি থাকে, সে এলাকার স্কুলগুলোকে হয় মৃতপ্রায় করে রেখেছে, নাহলে বন্ধ করে রেখেছে। এবার যে স্কুলগুলো বন্ধ হয়ে গিয়েছে, ওটা কি জেসিবি লাগিয়ে তুলিয়ে নিয়ে চলে যাবে নাকি কলকাতাতে? এরকম তো নয়, এখন তো বন্ধ হয়ে আছে। দেখবেন ওই স্কুলগুলো আজ নয় কাল, পাঁচ বছর সাত বছর পরে হঠাৎ দেখবেন রং হচ্ছে। কি দেখবেন? হঠাৎ রং হচ্ছে। কেন রে বাবা? সব প্রাইভেট স্কুল করে দেবে। এখন আপনার ছেলেটা আড়াইশো টাকা আপনি দিলেন, প্রাইমারি স্কুলে এক বছর পড়ালেন, আর ওই স্কুলটাই দেখবেন এখন বন্ধ করে দিয়েছে। পাঁচ সাত বছর পরে রং করে ঝিকঝাক করে কিছু ফুলের টপ ফপ লাগাবে, কোট টাই ফাই পরে এসে মাস্টাররা পড়াবে, তখন বলবে আড়াই হাজার টাকা মাসে দাও, তোমার ছেলে পড়বে। পারবেন তো আপনারা? এই কাকা পারবেন আপনি? আপনাদের মাস গেলে আট হাজার টাকা ইনকাম। কোথায় গেল শেখ বাবু? কোথায় পালিয়েছে নাকি? ওই যেখানে কৃষকরা আছে বলুন না, মাস গেলে আপনার আট হাজার টাকা নিচে ইনকাম। আমি ধরছি দুটো ছেলে মেয়ে, তাদের পিছনে পাঁচ হাজার খরচ করবেন পড়িয়ে, খাবেন কি? অসুস্থ হলে ডাক্তার দেখাবেন কোথায়? মানে ভবিষ্যৎটা তাহলে ধ্বংস হয়ে গেল। আপনি কাকা বা আমি কি বলবো, দরকার নেই বাবা, পড়িয়ে কি হবে বাবা, খেয়ে পড়ে বাঁচি। এই চক্কর চলছে। এটাতে শুধু মুসলমান ক্ষতিগ্রস্ত হবে না, দলিত আদিবাসী পিছড়ে বর্গের মানুষরা ক্ষতিগ্রস্ত হবে। তাই অনুরোধ করব, ধর্মীয় বিভাজন আমাদের মধ্যে যারা ঢোকাতে চাইছে তাদেরকে প্রত্যাখ্যান করুন, তাদেরকে প্রশ্ন করুন, তুমি মুসলমানকে বাঁচাতে এসেছো, তুমি হিন্দুকে বাঁচাতে এসেছো, ঠিক আছে পরে হবে, আগে আমার স্কুলটাকে বাঁচাও, স্কুলের টিচার দাও, তাহলে বুঝতে পারবো সত্যিকারের তুমি হিন্দুকে বাঁচাতে চাইছো অথবা তুমি সত্যিকারের মুসলমানকে বাঁচাতে চাইছো। তুমি হিন্দু মুসলমান স্লোগান দিচ্ছ, আর হিন্দু হিন্দু সমাজের ওই বাচ্চারা স্কুলে যাচ্ছে, টিচার পাচ্ছে না। আর মমতা ব্যানার্জি তো মুসলমানদেরকে উদ্ধারের দায়িত্ব নিয়ে নিয়েছে। এদিকে মোদিজি, এদিকে মমতা দিদি। আজকে অমিত শাহজি আসলেন, অনেক প্রেস কনফারেন্স করে অনেক কথা বললো। দু হাজার চোদ্দ সালের আগে অমিত শাহজি বলেছিলেন হিন্দু খাতরে মে হ্যাঁ, হিন্দুকে উদ্ধার করতে হবে। আমি একজন হিন্দু ভাই বুকে হাত দিয়ে বলুন, ব্যক্তিগতভাবে আপনি উপকৃত হয়েছেন এই চোদ্দ বছরে, এই এগারো বছরে? আশা করছি বলতে পারবে না। হ্যাঁ, দু হাজার এগারো সালের আগে মমতা ব্যানার্জি বলেছিল মুসলমানকে উদ্ধার করব, মুসলমান বিপদে আছে। একজন মুসলমান বুকে হাত দিয়ে বলুন মমতা ব্যানার্জি আসার পরে আমি উপকৃত হয়েছি, চ্যালেঞ্জ করছি, বলতে পারবে না। হ্যাঁ, তারাই বলতে পারবে যারা গরু চুরি বিক্রি করেছে, যারা বালি চোর, যারা কয়লা চোর, যারা বিধবা ভাতা থেকে কাটিং করে, যারা আবাস যোজনা থেকে লুট করে, তারাই সুখে আছে, মানে তারাই কামাচ্ছে। আর আমরা হিন্দু মুসলমান ক্রমশ তলনিতে চলে যাচ্ছি। তাই আপনাদের বলবো, ধর্মীয় উন্মাদনা ছড়িয়ে মূল বিষয় থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিতে চাইছে। আমাদের মূল বিষয় হচ্ছে, আমি অসুস্থ, আমি চিকিৎসা পরিষেবার জন্য হয় প্রাইভেট হসপিটালে যেতে হচ্ছে, নাহলে কলকাতার আরজি করে যেতে হচ্ছে। কেন যাব আমি? আমার চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য আমার ব্লকে, আমার জেলায় কেন পর্যাপ্ত পরিমাণ চিকিৎসা পরিষেবা পাচ্ছি না, এটা নিয়ে প্রশ্ন করা দরকার। তাই বক্তব্য আমি দীর্ঘায়িত না করে একটা কথাই বলে শেষ করছি। যদি আগামী দিনে বাংলার মানুষ রাজ্য পরিচালনার দায়িত্ব আমাদের হাতে তুলে দেয়, আমি কথা দিয়ে যাচ্ছি, এটা সুন্দরবন এলাকা তো, সুন্দরবনের মধ্যে পড়ছে তো, আমি কথা দিয়ে যাচ্ছি সুন্দরবনের মানুষকে হেভি চিকিৎসা নেওয়ার জন্য আরজি করে যেতে লাগবে না, পিজিতে যেতে লাগবে না, পিজিকে তুলে নিয়ে এসে সুন্দরবনে বসাবো আমরা, কথা দিয়ে যাচ্ছি। পিজি হসপিটালে গেলে যে পরিষেবা পান, ওই পরিষেবা সুন্দরবনের মানুষকে সুন্দরবনেতেই, এই জেলাতেই ব্যবস্থা করব, এটা আমি কথা দিয়ে যাচ্ছি। এবার আপনারা ডিসাইড করবেন, মমতা ব্যানার্জির পাল্লায় পড়ে ভোট দেবেন না শুভেন্দু অধিকারীর পাল্লায় পড়ে ভোট দেবেন, সেটা আপনারা ডিসাইড করুন। শুভেন্দু বাবু একটা স্লোগান তুলছে, শুনতে কিন্তু খুব ভালো, হিন্দু হিন্দু ভাই ভাই, শুনতে ভালো লাগবে, কিন্তু শুভেন্দু বাবুর নিজের পেট্রোল পাম্প আছে শুনেছি, তাহলে পেট্রোল পাম্পের সামনে তো লিখে দিতে পারে হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানদের জন্য তেল বিক্রি নয়। তার বেলায় করবে রে ব্যবসা। এখানকার হিন্দু ভাইয়ের ভোটটা দরকার, হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তোলো, তার ব্যবসার জন্য বলবে না। যেই দিনকে ওইটা বন্ধ করবে, তারপর থেকে আমি পরের পয়েন্ট দেবো, একটা বন্ধ করুক না, শুধু আপনাকে আমাকে বোকা বানাচ্ছে। আমি অনুরোধ করব, যে পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়েছে, ক্ষতিগ্রস্ত কি শুধু মুসলমান হয়েছে না শুধু হিন্দু হয়েছে? ক্ষতিগ্রস্ত হিন্দু মুসলমান নয়, ক্ষতিগ্রস্ত হয়েছে দিন আনে দিন খাওয়া শ্রমজীবী মানুষ। কৃষক ক্ষতিগ্রস্ত হলো, ভ্যান চালক ক্ষতিগ্রস্ত হলো, রাজমিস্ত্রি ক্ষতিগ্রস্ত হলো, দিন আনে দিন খায় যে মানুষজন তারা ক্ষতিগ্রস্ত হলো। এটা আপনারা মাথায় ঢুকিয়ে রাখুন। সকলে ভালো থাকবেন। আজকের এই বক্তব্য আমি এখানেই সমাপ্ত করছি। দু হাজার ওয়াকাফ সংশোধনী দু হাজার পঁচিশ বাতিলের জন্য সুপ্রিম কোর্টে মামলা করেছি, মাঠে ময়দানে আমাদেরকে লড়াই করতে হবে। এলাকায় সম্প্রীতি ঐক্যের সাথে বসবাস করবেন। ওই রাজনৈতিক কারবারিদের পাল্লায় পড়ে এলাকায় সম্প্রীতি নষ্ট করবেন না, এলাকার ঐক্য নষ্ট করবেন না, এটা অনুরোধ করছি। কারণ দিনের শেষে দেখবেন এই রাজনৈতিক কারবারিগুলো এসি রুমে বসে চা খাচ্ছে, আর আপনাদের এটা কোন জায়গা গো? মিলন, মিলন মোড়। বা কত ভালো জায়গা মিলন মোড়, কত সুন্দর জায়গা। তাই অনুরোধ এটাই, বাচ্চাকে নিয়ে আসতে এখানে নিয়ে আসবে বাচ্চাদেরকে, দাঁড়াও বসাও, বসতে দাও, বসতে দাও, ক্যামেরার সামনে বাচ্চা দাঁড়ানো উচিত নয়। আমি আপনারা আস্তে আস্তে বিদায় নেন, আমি আপনাদের কাছে দুটো দাবি করে যাব। প্রথম দাবি হচ্ছে রাজনৈতিক মারামারি হিংসায় জড়াবেন না। কারণ মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারীর কোনোদিন হাতাহাতি লড়াই করতে দেখেছেন? এই বলেন ভাই, কোনোদিন দেখেছেন? অভিষেক ব্যানার্জির সাথে অধীর রঞ্জন চৌধুরীর কোনোদিন মারামারি করতে দেখেছেন? ফিরহাদ হাকিমের সাথে সুকান্ত মজুমদারের কোনোদিন হাতাহাতি মারামারি করতে দেখেছেন? দিলীপ ঘোষের সাথে শোভন বাবুর কোনোদিন মারামারি করতে দেখেছেন? দেখিনি আর দেখবো না, দেখারও আমাদের ইচ্ছা নাই। কিন্তু মারামারি কোথা হয়েছে? পাথর প্রতিমার কোনো একটা বুথে, উনি তৃণমূলের বুথের বড় নেতা, ওইখানে বিরোধীর মেরে ঠ্যাং ভাঙার জন্য ঘুরছে। তাহলে চর্বি কাদের বেশি? বুথের নেতাদের। চর্বিটা একটু কমান। শুনেছি তেঁতুল খেলে নাকি চর্বি কমে। চর্বি এমনিতে না কমলে অন্তত তেঁতুল খেয়ে চর্বি কমান। আপনি মমতা ব্যানার্জির হয়ে লড়াই করছেন, আপনি শুভেন্দু অধিকারীর হয়ে লড়াই করছেন, আপনি সুজন চক্রবর্তীর হয়ে লড়াই করছেন, সবে এক জায়গায় এসি রুমে বসে তারা চা খাচ্ছে আর আপনি এখানে লড়াই করছেন। আপনাদের একটু ভাবতে হবে। তাই আমি একটুখানি স্লোগান নতুন একটা তৈরি করেছি, নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। কত লড়াবে ভাই জনগণকে? আর না, জনগণ হাঁপিয়ে গেছে। জনগণ এবার কি বলবে, তোমরা নেতারা মারপিট করে জিততে পারবে, আমরা তার দিকে যাব। ঠিক আছে, এবার মারপিট আর হবে না, মারপিট টোটাল বন্ধ হয়ে যাবে।
অনুরোধ করছে না, মারপিট হানাহানিতে যাবেন না। কি হবে? হয় শ্মশানে যাবে, নাহলে কবরস্থানে যাবে তোমরা, এর থেকে বাইরে কিচ্ছু হবে না। বছরে একটা দিন কি করবে, একটা ছবিতে মালা পরিয়ে বলবে, আহা গো, ও আমাদের অনেক বড় কর্মী ছিল। এর থেকে বেশি আর কিচ্ছু করবে না এরা। তাহলে আপনার পরিবার ধ্বংস হবে। কোন মায়ের হাত মাথা থেকে সিঁদুর মুছবে, এর থেকে বেশি কিছু আর হবে? ওই মাটাই তিনশো চৌষট্টি দিন কিভাবে দিন যাপন করবে ওরাই জানে। কারো সাদা শাড়ি পরে ঘুরবে। তাই অনুরোধ এটাই, এই মারামারি হিংসাতে জড়াবেন না আপনারা। কেউ যদি মারামারি হিংসা করতে বলে, বলবেন বাবু এসে আপনি শুরু করুন, আপনি বৌনি করুন দুঘা, আমরা বারো ঘা দেবো, কিন্তু আপনাকে থাকতে হবে। কি বলবেন? এটা বলতে পারবেন তো? ইভেন নওসাদ সিদ্দিকী কোনোদিন বলিনি, বলবো না। আমি তো বলে এটা দেখে নেন, আমি দেখে নেবো। কি বলবেন? ভাইজান আপনি আসুন, আপনি দু ঘা দেন, আমরা বারো ঘা দেবো, ঠিক আছে? দেখবেন নওসাদ সিদ্দিকী আসবে না, আমি জানি, ওরে বাবা বিপদ আছে, মারতে গিয়ে মরে গেলে জেল খেটে সারা জীবন জেলের মধ্যে থাকতে হবে। তা আমার মতো মমতা ব্যানার্জি আসবে না, আমার মতো শুভেন্দু অধিকারী আসবে না। ও মাইকে বলবে, এই করলে আমি বুঝে নেবো, এরকম ভাবে বলবে, হিন্দু রক্ত যদি গায়ে থাকে করলে বুঝে নেবো। কিন্তু কেসটা খাবে ভাই গরিব হিন্দু। আর ওদিকে ফিরহাদ হাকিম বলবে, হ্যাঁ মুসলমানদের মুখ্যমন্ত্রী পাক্কা চোর, ওয়াকাফ চোর। সব থেকে বড় ওয়াকাফ চোরের নাম কি বলতো? ফিরহাদ হাকিম। ওই ওই ওয়াকাফ চোর বলবে তুই করে নাই বুঝে নেবো, ওর পাল্লায় পড়ে কেউ করবে না। ও সন্ধ্যাবেলা টিভির সামনে বসে কি বলবে, এটা উচিত হয়নি, আমরা বুঝে নেবো। যার মায়ের কোল খালি হলো, যে পিতাহারা হলো, যে বাবা হারা হলো, যে স্বামী হারা হলো, তারই গেল ভাই। আর যারা আক্রমণ করলো, একটা তো শ্মশানে কবরস্থানে যাবে, আর অন্যটা জেলের মধ্যে পচবে। তাই রাজনৈতিক হিংসায় জড়াবেন না। আর একটা কথা হচ্ছে, আপনারা আপনাদের পরিবারের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। আজকে বাইশ পার্সেন্ট সংরক্ষণ আছে দলিতদের জন্য, সেই সংরক্ষণের চাকরি ঠিকঠাক পাচ্ছে না, জানতেই পারা দেওয়া হচ্ছে না আমাদেরকে। ওবিসি এ ওবিসি বি যে সতেরো পার্সেন্ট সংরক্ষণ ঠিকঠাক পালন হচ্ছে না, আমরা জানতেই পারছে না পারছি না। এটা জানাবে কে? আমাদের বাড়ির ছেলেরাই শিক্ষিত হলো তো। আমি একটা উদাহরণ দিয়ে শেষ করে দেবো। এসআইআর এর ফর্ম ফিল আপ করতে গিয়ে আপনাদেরকে কত কষ্ট করতে হয়েছে বলেন তো? হয়েছে তো? কেন হয়েছে? একে ধরো, তাকে ধরো, ওকে ধরো, এই করে করছেন, হয়েছে। আমি একটুখানি বলবো বাজার, এখানে সনাতন কাকাকেও বলবো, রহিম চাচাকেও বলবো, ফতেমা মাকেও বলবো, সীতা মাকেও বলবো। আজকে আপনার ফর্মটা ফিল আপ করার জন্য অন্য দ্বারে গিয়ে তাকে বারবার বলতে হয়েছে, তারপরে আপনি আপনার ফর্মটা ফিল আপ করেছেন। আপনি শপথ নেন, আপনি কসম খান, আগামী দিনে আপনার ছেলে মেয়েগুলোকে এমন শিক্ষিত করব, প্রয়োজনে আপনার বাড়িতে এসে অন্যজন পরিষেবা নেবে।
বুঝতে পারছেন কি বলছি? অর্থাৎ আপনার ছেলে মেয়েগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে হবে, এখানে কোনো কম্প্রোমাইজ নাই। একবেলা খাবেন না, রোজাই থাকবে, উপোসে থাকবেন, টাকা বাঁচিয়ে ছেলে মেয়েগুলোকে শিক্ষিত করুন। শিক্ষিত করলে না সাম্প্রদায়িক হিংসা হবে, না বর্ণগত হিংসা হবে, না জাতিগত হিংসা হবে, না রাজনীতিগত হিংসা হবে, এলাকায় শান্তি থাকবে। যত আমাদের অশিক্ষা থাকবে, আমরা কাজ পাবো না, কাজ না থাকার জন্য এই গরিবই থাকবো। গরিবই সুযোগ নিয়ে তিনশো টাকা দিয়ে বলবে বুথ দখল করতে যা, তিনশো টাকা দিয়ে বলবে যা ওর বাড়ি বোম মেরে দিয়ে আয়, তিনশো টাকা দিয়ে কি বলবে যা ওকে মেরে দিয়ে আয়। এটা চলছে ভাই, এটা বন্ধ আমাদের করতে হবে। তাই মায়েরা যখন এত এসেছেন, মায়েদেরকে আর একটা কথা বলি যে আপনারা ভোট দেন, দু হাজার ছাব্বিশ সালে যদি আমাদেরকে পাঠান, পশ্চিম বাংলা থেকে টোটাল মদটাকেই আমরা বন্ধ করে দেবো, হিংসার মূল জ্বর সেটা বন্ধ করে দেবো। আর এই মদের ইফেক্ট শুধু মুসলমানদের নয়, শুধু হিন্দুদের নয়, মায়েরাই যাদের বাড়িটা এটা হচ্ছে নেশা নেশা ঢুকে গিয়েছে, তাদের বাড়ির মেয়েগুলো বলতে পারবে যে কত কষ্টের মধ্যে তারা রাতটা পার করে। পুরো সমাজকে ধ্বংস করে দিচ্ছে মমতা ব্যানার্জি। স্কুল করে দেওয়ার পরিবর্তে মদের দোকান করে দিচ্ছে। আচ্ছা আপনারা এখানে বলুন, গত চোদ্দ বছরে একটা নতুন স্কুল হয়েছে আপনাদের বুথে? হলে হাত তুলে দেখাবেন, হয়েছে? কিন্তু গত চোদ্দ বছরে লিগাল ইললিগাল মদের দোকান বুথে বুথে পাড়াতে পাড়াতে করে দিয়েছে মমতা ব্যানার্জি। তাহলে ভাবতে পেরেছেন, মিলন মোড়ে চারটে লিগাল মদের দোকান হয়ে গেল, একটা স্কুল হলো না। কেন বুঝতে পেরেছেন? মাল মাল খেয়ে হই হই করো। হ্যাঁ, অভিযোগ করুন আপনারা। একটা ডিস্টেন্স আছে স্কুল থেকে, ওর মধ্যে করা যায় না, টোটালটাই বন্ধ করে দেবো। কি বলছি বুঝতে পেরেছেন? যদি সুযোগ দেন টোটাল এই মদের বিষয়টা, বিহার বিহার টোটাল মদ বন্ধ, গুজরাটেও মনে হয় মদ বন্ধ, সরকার চলছে না। আর এখানে মূল ব্যবসা আমাদের মদে পশ্চিমবাংলায় হচ্ছে, পাকামো হচ্ছে, যুব সমাজকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এটা এই তো যত ওই নেশা জাতীয় বন্ধ করে দেবো। এখানেই হয়েছে। এই তো আপনাদের এলাকায় মদ খেয়ে নিজের বাচ্চাকে কি করেছে? বাচ্চার বউটাকে ঢোলা জামালপুর না কোথাতে? তাহলে বলুন কত খারাপ জিনিস। ঠিক আছে, সকালে ভালো থাকবে।